হ্যালো বন্ধুরা, রূপকথার গল্প চ্যানেলে আপনাদের সকলকে welcome. আজকে আমরা জানব অ বা এ দিয়ে শুরু আলী শিশু কন্যা সন্তানদের আধুনিক মিষ্টি নাম অর্থসহ। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। অহনা। অহনা নামের অর্থ ভোর বা সূর্যের প্রথম রশ্মি। অনুষা। অনুষা নামের অর্থ ভালো সকাল বা তারা। আভা। আভা নামের অর্থ দীপ্তি বা ঔজ্জ্বল্য। আর্যা। আর্যা নামের অর্থ দেবী দুর্গার আরেক নাম। অন্তরা। অন্তরা নামের অর্থ গানের অংশ। আদিরা। আদিরা নামের অর্থ শক্তিশালিনী। আদিত্রী। আদিত্রী নামের অর্থ দেবী লক্ষ্মী, শ্রেষ্ঠ সম্মানিতা। অনিশা। অনিশা নামের অর্থ স্নেহ বা ভালো বন্ধু। আদ্বিকা। আদ্বিকা নামের অর্থ বিশ্ব বা অনন্য। আনুষা। আনুষা নামের অর্থ খণ্ডাংশ। অস্মৃতা। অস্মৃতা নামের অর্থ খুশি বা আশার প্রতীক। অর্চিতা। অর্চিতা নামের অর্থ পূজনীয়। অনুষ্কা। অনুষ্কা নামের অর্থ প্রেম বা দয়া। আরুষি। আরুষি নামের অর্থ ভোর বা জ্যোতি বা ভোরের লাল আভাযুক্ত আকাশ বা উজ্জ্বল। অর্চিষা। অর্চি নামের অর্থ আলোর কিরণ। আধিরা। আধিরা নামের অর্থ চন্দ্র। আহেলি। আহেলি নামের অর্থ খাঁটি বা বিশুদ্ধ। আদ্রিকা। আদ্রিকা নামের অর্থ স্বর্গীয়।
আত্রেয়ী। আত্রেয়ী নামের অর্থ অত্রি মুনির পত্নী বা এক ঋষিকন্যা। আরাধ্যা। আরাধ্যা নামের অর্থ যিনি সকলের দ্বারা পূজিতা বা যার উপাসনা করা হয়। Thanks for watching. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে পর।